West Bengal weather update. ঘূর্ণাবর্তের দোসর অক্ষরেখা, রাজ্য জুড়ে বৃষ্টি। উইকেন্ডের আবহাওয়ার পূর্বাভাস বিস্তারিত জেনে নিন। আপনারা খবরটি শুনছেন এম টুডে নিউজ চ্যানেল থেকে। খবর দর্শক, জানাবো আজকের আবহাওয়ার আপডেটটি কী রয়েছে। একের পর এক নিম্নচাপ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে গঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকায়। সোমবার বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা। গঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ সংলগ্ন এলাকার ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। এটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অভিমুখ এবং আগামী চব্বিশ ঘন্টায় ঝাড়খণ্ডের দিকে চলে যাবে। নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। এর প্রভাব রয়েছে গঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ওড়িশার সংলগ্ন এলাকায়। সোমবারের মধ্যে একটি নিম্নচাপে পরিণত হবে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। মৌসুমি অক্ষরেখা গঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ এলাকা দিয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে। সমুদ্র উত্তাল থাকার কারণে ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের আজ শনিবার মাছ ধরতে যেতে নিষেধ করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে আজ শনিবার বৃষ্টির পরিমাণ বাড়বে পশ্চিমের জেলায়। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঘূর্ণাবর্ত এবং মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্য জুড়ে বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গেও। কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা জারি আছে। রবিবার উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। বাতাসে জলীয় বাষ্প বেশি, তাই বৃষ্টি না হলে অস্বস্তি থাকবে। দিনভর মেঘলা আকাশ ও বৃষ্টির কারণে তাপমাত্রা স্বাভাবিকের নিচের দিকে থাকবে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। শনিবার আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টি হবে। রবিবার দার্জিলিং সহ উপরের পাঁচ জেলাতেই ভারী বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো বাতাস বইতে পারে। সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি উপরের দিকে দু এক জেলায় হবে। কলকাতায় মূলত মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা থাকবে শহরে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির কারণে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে নিচে রয়েছে। রবিবার মূলত মেঘলা আকাশ, কখনও আংশিক মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। কলকাতায় আজ শনিবার সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে শূন্য দশমিক আট ডিগ্রি সেলসিয়াস কম। গতকাল শুক্রবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে চার ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা বিরানব্বই থেকে আটানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বৃষ্টি হয়েছে এগারো দশমিক সাত মিলিমিটার। নমস্কার, আবহাওয়ার খবরটি আজকের এই পর্যন্তই। পরবর্তী আপডেটটি পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের আপডেট খবরটিতে। ধন্যবাদ।